ননদ বৌদির ঠান্ডা যুদ্ধ গো দিদি।
ও, আমি তো ভাবছি না আমার ফুলার বউ যে এমন আজন্নির বাধা হইব। আমিও ভাবছি না মা, আপনি যে এত খাটাসের জম হইবেন। ও বদি নামে কলঙ্ক তুমি, আজন্নির ঘরের আজন্নি।
ও দিদি বাড়িত নি গো?
উমা স্বদেশ নি কবে লইছ? আয়া
বুঝছেন কাকিমুনি?
এক সপ্তাহের উপরে হইছে বাড়ি তো এখনো যায় না। জামার বাইত মনে শ্বশুর শাশুড়ি খাওয়ন টাওয়ন দেয় না। জামার বাইত শ্বশুর শাশুড়ি খুবই আদর করে, কারণ তোমার মতো বেলা নয়টা পর্যন্ত হইতা থাই না ঘরে। শ্বশুর শাশুড়ির আদেশেই আছি এক সপ্তাহের উপরে, নয়টা পর্যন্ত ঘুমায়া টুমায়া উডে রানীর মতো। ভগবান জানে এইসব নাটক দেখাইবো আর কত। নয়টার সময় ঘুমতে উঠলে চুলের মুঠিত দিবা, ফুলার নি রাগ উঠে কিবা হেলিগা দেয় না হিংসুটনি। শঙ্খ ঘন্টা বাজবো কাকি এ বাইতে যাওয়াইতে থাক, বাইয়ের বই ননদ লাগবই তো খাওয়াইতে। একটু পরেই ননদ জামাই আইতাছে ট্রেনে কইরা। বুঝছেন কাকিমুনি, দুই ঘন্টা পর ওই বদির পথের কাটা যাইব সইরা, আমরা যামুগা একটু পরে। মনের মিদে শান্তি পাইছি। ওলা লালা ও আজকে দুপুরে কিতা রানতাম, কিতা খাইবা কো? বাইরে কো মাছ একশো, মাংস পাঁচশো, শুটকি আনতো পঞ্চাশ, ঠিক কইরা খায়া দায়া দিয়া যামু বাস। বাজার বলে বালা না, বাইয়ের মনে কষ্ট, কষ্ট লাগে না বাইয়ের টেহা করতে তোমার নষ্ট। তোমার বউ এত কিপটায়, আগে যদি জানতাম নিজের টেহা দিয়া মাংস আইন না নিজে ওই রানতাম। তো তোরা ননদ বদি কিতালো আরম্ভ করছস তোরা। চালো ধরছে চাল কুমড়া, মাছাই ধরছে লাউ, শীতল শুটকির মাথা দিয়া লাউ রাইন দেখাও যাও। আমার মায়া ফাইনে মাছ মাংস খাইয়া অভ্যাস আছে। কিতার কমুল জি এদিক এদিক সাওন জানা দুলাই বড়া ঘর, আমার ফুলা বিয়ার পরে হইয়া গেল পর। ও তোমার বউ আসলেই খাটাস, কাম কাজ জানে না, শ্বশুর শাশুড়ির সামনে নাইটি পরে মান সম্মান চিনে না। বদি যদি জানডাও দেই তো বইতাম না বালা, বদিরে তো ভালোই পাও না, কারণ বদি কালা। আসলে আমার ভাই কত সুন্দর, কত সরল সোজা, বউ আনছে কালা একটা, ওয়া তাই গুজা। কিতা গো দিদি, এটা তো তোরা ননদ বদি কিতা কাজে করতেছস নাকি তা কিছু বুঝতেছি না তো। আচ্ছা কইতাছি ননদ, তোমরা মাঝি মিল্লা আমার একটু বদনাম করো, আমি তোমরা লেগা ফিন্ডি বানাই লই I. Wait wait, তোমাদের জন্য একটা দারুণ সুখবর আছে। সুখবরটা হলো, যারা ত্রিপুরা থেকে আছো আমার ভাই ও বোনেরা, তারা অনেকেই হয়তো ভাবছো যে বাইরে গিয়ে অনেকে বিএড করবে বা নার্সিং করবে বা ফার্মাসিস্ট করবে, বাট কোন কলেজ ভালো হবে, কি পরিমাণ টাকা লাগবে বা কিভাবে ওই কলেজের সাথে যোগাযোগ করতে হবে তা কিছুই বুঝতে পারছো না। তাহলে আজ থেকে তোমাদের আর কোনো টেনশন করতে হবে না।
কেন তরি তরি
আমাদের ধলাই জেলার কমলপুরস্থিত মানিক ভান্ডার বাজারের বাস স্ট্যান্ডের অপোজিট সাইডে জানুয়ারি মাসের গত একুশ তারিখ ওপেন হয়েছে গ্লোবাল রিচ এডুকেশন কনসালটেন্সির অফিস। একদম এই অফিসে ইন ফিউচার তোমার এডুকেশন নিয়ে তুমিই বলতে পারবে তোমার মনের কথা। সো আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করো এই নাম্বারে। নেও ননদ, লাউ তরকারি কেমন হইছে মনটা খুললা কও। রান্তাম টানতাম পারি না, আমি নতুন বউ। স্বাদ না হইলেও স্বাদ কমু, চিন্তা করো না তুমি, তোমার তে একটু বেশি ওই ভদ্র আছি আমি। আরে আমি ঠিক সময় আইছি, ঠিক হই আছে। একটু লবণে কডা কডা জাল হইছে করা, ইচ্ছা করে দিছি খাইয়া যাতে তোমার ফাঁসা তুটে ফুরা। সম্বন্ধিকের বউ গো তুমি কোথায় আছো বসে, তোমার জন্য মিষ্টির প্যাকেট ভরে যাচ্ছে রসে।
নেন বৌদি নেন।
জামাই লেগা যা করতে চাপাতা চিনি দুধ সবই আছে ঘরে, মিষ্টি যেহেতু আনছে না দিতাম না চা জামাই রে। এই বাইত থাকলে তোমার সম্মান হইব হানি, চোখ থাকতেও চোখের মধ্যে পইরা যাইব ছানি।
চলো চলো জায়গা আমরা চলো।
চলো যাইবা গা? হ যাইগা। আর দুইটা দিন থেকে যাও, থাকবা না? না যাও গা যাও গা, এমনি কইছি। কষ্ট দিলাম দুঃখ দিলাম মনে নিও না কিচ্ছু, ভগবান তোমারে মানুষের বদলে বানাইতো আসলো বিচ্ছু। জায়গা বুদ্ধি জায়গা যাইও মা, যাইন কাকি মনে। হ হ পাঁচ মাসের আগে যাতে পরে নাই হেন পাও। নেও দুইজনে জারুর বাড়ি খায়া যাও।
Oh no!